আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে র আম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
কেডারে জয় বাংলা কইছে? আরে পোলা বানায় কথা ঠিক আছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সমস্যা নেই, ঠিক আছে। তোমার ধন্যবাদ, তুমি জয় বাংলা স্লোগান দিছো, মারহাবা জোরে গাও।
যে আন্তরিকতা জেগে ওঠার মূল কারণ হলো আমাদের আমাদের অভিভাবক, আমাদের আমাদের নেতা, আমাদের মাননীয় সংসদ সদস্য আজকে ওনার কর্মশক্তি এবং সাহসিকতার কথা বলে কিন্তু আমাদেরকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তাই ইনশাআল্লাহ আমি আমার অন্তর থেকে আমি আসলে অনেকগুলো কথা বলতে পারছি না এবং আমার সকলে মুরব্বী, আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেন বাবা শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে শুরু করে সেই তরিকতের সেই মিশনটা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত তারা তারা সবসময় হৃদয়ে লালন করে।
অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত হৃদয়ের মানুষ আমাদের হারুন স্যার, তিনি এসেছেন। তিনি আপনারা সবাই জানেন, যার অভিজ্ঞতা চৌকস কর্মপরিধি সম্পর্কে আপনারা খুব ভালো জানেন। আমরা দূর থেকে অনেক দোয়া করি।